দেখা যাচ্ছে?
হুম, দেখা যাচ্ছে।
হুম, এ দেখছো লিভার?
হুম।
এই লিভারটা দেখতে পাচ্ছ?
হুম।
লিভারের মধ্যে এই যে হোয়াইট স্পট দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আছে।
হ্যাঁ?
আছে।
ক্লিয়ার দেখা যাচ্ছে? হ্যাঁ, সাদা সাদা এই যে লিভারের মধ্যে এই যে হোয়াইট হোয়াইট স্পট গুলা,
হুম। হ্যাঁ, দেখা যাচ্ছে।
এটা হচ্ছে এডওয়ার্ডসিয়েলা ইকটালুরি নামক এক ধরনের, হ্যাঁ, ডিজিজ এডওয়ার্ডসিয়েলা দ্বারা হয়, যেটাকে বিএনপি বলা হয় আর কি। হ্যাঁ, যে ডিজিজটার নাম হচ্ছে B N P, bacillary necrosis of pangasius. হ্যাঁ, বিএনপি। এখানে লিভারের মধ্যে এ ধরনের এই যে white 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 spot, ঠিক আছে? লিভারটাকে এখানে আস্তে আস্তে এটা ড্যামেজ করে ফেলবে। ক্লিয়ার? লিভার ড্যামেজ হয়েছে কিনা, এই বিএনপি হয়েছে কিনা, বেসিলারি নেক্রোসিস অফ পাঙ্গাসিয়াস।